Lalbagh মহকুমা শাসকের অফিসে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে ট্রাই সাইকেল তুলে দিলেন মুর্শিদাবাদের সাংসদ Abu Taher Khan. উপস্থিত ছিলেন মহকুমা শাসক বনমালী রায় ও বনভূমি কর্মাধ্যক্ষ রিয়াদ হোসেন সরকার। Abu Taher Khan জানান, লালবাগ সাব ডিভিশনের ভগবানগোলা 1, ভগবানগোলা 2 এবং মুর্শিদাবাদ ও জিয়াগঞ্জ ব্লকের বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে এই ট্রাই সাইকেল তুলে দেওয়া হয়। শহরের মধ্যে ভগবানগোলা 1-এ 61 জন, ভগবানগোলা 2-এ 65 জন এবং মুর্শিদাবাদ ও আজিমগঞ্জ ব্লকে 75 জন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে এই ট্রাই সাইকেল তুলে দেওয়া হয়। মোট 201টি বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে তুলে দেওয়া হলো এই ট্রাই সাইকেল।
আমার টোটাল লোকসভায় 700 ট্রাইসাইকেল ইতিমধ্যেই চলে এসেছে। আমাদের অনগোয়িং প্রসেস চলছে, আমরা ট্রাইসাইকেল বিতরণ করছি। সবগুলো আজকে ডিস্ট্রিবিউশন করতে পারিনি, এরপরে অনগোয়িং প্রসেসে বিডিও অফিস থেকে যাদের নাম এনলিস্টেড আছে, বিডিও অফিস থেকে তারা এসে নিজেরা আস্তে আস্তে সেই ট্রাইসাইকেলগুলি তুলে নিয়ে যাবে। আমরা আজকে সূচনা করে দিয়েছি, অলরেডি যখন মাল কেনা হয়ে গেছে সূচনা করে দিয়েছি। এরপর থেকে আস্তে আস্তে পার্টিরা আসবে এবং তাদের ডকুমেন্টস দিয়ে বিডিও অফিস থেকে মালগুলো নিয়ে যাবে। হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট, তার আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো দেখিয়ে বিডিও অফিস থেকে সেই মালগুলো তুলে নিয়ে যাবে।
Bureau report, ITV network.